আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এনজিওতে ABM বা সহকারী ম্যানেজার হওয়ার কার্যকরী উপায় নিয়ে। অনেকেই মাঠ পর্যায়ে কাজ করছেন, কিন্তু মনে প্রশ্ন, আমি কবে ABM হব, কিভাবে উপরে উঠব? আজ আমি সেটার ধাপে ধাপে উত্তর দেব। প্রথম ধাপ হলো অভিজ্ঞতা অর্জন। এনজিওতে সাধারণত চাকরির শুরুটা হয় ফিল্ড অফিসার, ক্রেডিট অফিসার বা প্রোগ্রাম অর্গানাইজার হিসেবে। এখানেই আসল শেখার সময়। সদস্য সংগ্রহ, ঋণ বিতরণ, সঞ্চয় আদায় সব কিছুই হাতে কলমে শিখতে হয় এই পর্যায়ে। তাই শুরু থেকেই কাজের প্রতি আন্তরিকতা, সততা আর পরিশ্রম দেখাতে হবে, কারণ এই ভিত্তির উপরেই আপনার ভবিষ্যৎ দাঁড়াবে। দ্বিতীয় ধাপ হলো টার্গেট পূরণ করা। এনজিওর প্রতিটি শাখার মাসিক ও বাৎসরিক লক্ষ্য থাকে। আপনি যদি নিয়মিতভাবে নিজের টার্গেট পূরণ করতে পারেন, তবে আপনার কাজ উপরের কর্মকর্তাদের চোখে পড়বেই। শুধু নিজের কাজ করলেই হবে না, টিমকে ম্যানেজ করে একসাথে ফলাফল আনতে জানতে হবে। ABM পদ মানেই হলো লিডারশিপ। তৃতীয় ধাপ হলো দক্ষতা উন্নয়ন। ABM হতে হলে শুধু মাঠে দৌড়ঝাঁপ করলেই হবে না, ম্যানেজমেন্ট স্কিল অর্জন করতে হবে। অর্থাৎ হিসাব নিকাশ বোঝা, ঋণ সঞ্চয়ের রিপোর্ট তৈরি করা, সদস্যের সমস্যার সমাধান করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ বজায় রাখা, সব কিছুতেই দক্ষ হতে হবে। ইংরেজি ও কম্পিউটার স্কিল থাকতে হবে, আপনার প্রমোশনে বাড়তি সুবিধা দেবে। চতুর্থ ধাপ হলো প্রশিক্ষণ ও মূল্যায়ন। অনেক এনজিওতে ABM হওয়ার আগে লিখিত বা মৌখিক পরীক্ষা নেওয়া হয়, আবার বার্ষিক পারফরমেন্স রিপোর্ট খুব গুরুত্ব পায়। তাই প্রতিটি ট্রেনিং সিরিয়াসলি নিতে হবে। ট্রেনিংয়ে শেখা বিষয় মাঠ পর্যায়ে প্রয়োগ করলে দ্রুত উন্নতি হবে। পঞ্চম ধাপ হলো সুপারিশ ও সম্পর্ক তৈরি। মনে রাখবেন, শুধু কাজ করলে হবে না, আপনার কাজ যেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসে সেটাও জরুরি। এজন্য নিয়মিত রিপোর্ট ঠিকমতো তৈরি করুন, অফিসের শৃঙ্খলা মেনে চলুন এবং সিনিয়রদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক বজায় রাখুন। কারো তোষামোদ নয়, বরং আপনার কাজের মাধ্যমে আস্থা অর্জন করুন।
ষষ্ঠ ধাপ হলো নিজেকে নেতৃত্বে অভ্যস্ত করা। ABM পদ মানে শুধু অফিসের কাগজপত্র দেখা নয়, বরং পুরো টিমকে নেতৃত্ব দেওয়া। ফিল্ড অফিসাররা কেমন কাজ করছে, সদস্যদের সঙ্গে সম্পর্ক কেমন, শাখার অর্থনৈতিক অবস্থা ঠিক আছে কিনা, এসব কিছুই দেখতে হয় এবিএমকে। তাই এখন থেকেই নিজেকে একজন নেতা হিসেবে গড়ে তুলুন। শেষ কথা হলো, ABM হতে চাইলে আপনার মধ্যে থাকতে হবে তিনটি গুণ। কয়টি? তিনটি গুণ: সততা, দায়িত্বশীলতা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। যে কর্মী নিয়মিত টার্গেট পূরণ করে, সঠিক রিপোর্ট দেয়, সমস্যার সমাধান করে এবং টিমকে অনুপ্রাণিত করে, সেই সবচেয়ে দ্রুত ABM পদে পদোন্নতি পায়। তাই হতাশ না হয়ে নিজের যোগ্যতা বাড়ান, কাজের মান উন্নত করুন। ইনশাল্লাহ খুব শিগগিরই আপনিও ABM হবেন। আল্লাহ হাফেজ।